বীজগাণিতিক রাশি, বীজগণিত তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আমরা আজকে দেখব হচ্ছে এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে সেই সূত্রগুলো আমরা আজকে একটু দেখব। দেখা যাচ্ছে প্রথম সূত্র, যেটা হচ্ছে a plus b whole square, a plus b whole square সমান square plus 2ab plus b square। এই a plus b whole square এটাকে বলা হয় সাধারণ সূত্র। তারপর হচ্ছে a plus b whole square, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। আমি বলবো তোমরা যারা নতুন নবম শ্রেণীতে উঠেছো, তোমরা যদি সূত্র a plus b whole square পরে সূত্রটা শিখবা হচ্ছে এটা a plus b whole square অনুসিদ্ধান্ত, যেটা হচ্ছে a minus b whole square plus 4ab। আরও তোমাদেরকে সহজ করে যদি আমি বলি, মনে রাখবে এই প্লাসের সূত্র সবসময় হবে মাইনাস। এই দেখেন এখানে প্লাসের সূত্র থাকবে মাইনাস আর মাইনাসের সূত্র থাকবে প্লাস। তাহলে আমরা এখন প্রথম বুঝতে পারলাম a plus b whole square সমান square plus 2ab plus b square, এটা হবে সাধারণ সূত্র। তারপর হচ্ছে যে a plus b whole square সমান a minus b whole square plus 4ab, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্ত কোথায় বসে? অনুসিদ্ধান্ত বসবে সবসময় হচ্ছে মান নির্ণয়ের ক্ষেত্রে। এখন আমরা যদি দেখি আমাদের এখন দ্বিতীয় সূত্র যেটা আছে a minus b whole square, তাহলে a minus b whole square সূত্র হচ্ছে a minus b whole square সূত্র হচ্ছে কি a minus b whole square সমান square minus 2ab plus b square, এটা হচ্ছে সাধারণ সূত্র। তাহলে a minus b whole স্কয়ারের যেটা অনুসিদ্ধান্ত থাকবে, আমরা অনুসিদ্ধান্ত যদি দেখি এই এখানে থাকবে অনুসিদ্ধান্তটা হচ্ছে 4 নম্বর অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে a minus b whole square। তাহলে একটু খেয়াল করো, এই মাইনাসের সূত্র সবসময় প্লাস এ হয়, তাহলে a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তাহলে তোমাদেরকে সুবিধার জন্য বলতেছি, প্রথমে শিখবা 1 নম্বর সূত্র, তারপরে শিখবা হচ্ছে 3 নম্বর সূত্র মানে অনুসিদ্ধান্ত 3, তারপর হচ্ছে সূত্র 2 নম্বর শিখবা, অনুসিদ্ধান্ত শিখবা হচ্ছে 4 নম্বর। তারপর আমাদের যে সূত্রটা আসবে সেটা হলো স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র কি, এই স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র এখানে একটা অনুসিদ্ধান্ত 1, অনুসিদ্ধান্ত 2, মানে হচ্ছে প্রথমে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র a plus b whole square minus 2ab দিয়ে করা যাবে, আবার হচ্ছে a minus b whole square plus 2ab। তোমরা যারা নতুন নবম শ্রেণীতে এই সূত্রগুলো শিখবা খুবই মনোযোগ সহকারে আমি তোমাদেরকে সুবিধার জন্য বলে দিচ্ছি। এই a plus b whole square সূত্র তাহলে দুইটা, যেখানে তোমার a minus b whole square মান থাকবে তখন a minus দিয়ে বাহির করবা, যখন a plus দিয়ে মান দেওয়া থাকবে a plus দিয়ে বাহির করবা। তাহলে তোমরা যদি খাতার মধ্যে নোট করো, প্রথমে লিখবে হচ্ছে 1 নম্বর সূত্রের জন্য 1 নম্বর সূত্রের জন্য 3 নম্বর অনুসিদ্ধান্ত, 2 নম্বর সূত্রের জন্য 4 নম্বর অনুসিদ্ধান্ত, তারপর হচ্ছে অনুসিদ্ধান্ত 1, অনুসিদ্ধান্ত 2, এটা হচ্ছে 3 নম্বরে রাখতে পারো। আমরা এখন তারপরে যদি দেখি, আমরা তারপর দেখবো 5 নম্বর সূত্রটা। আমাদের 5 নম্বর আরেকটা সূত্র আছে যেটা হচ্ছে a square plus b square একটা সূত্র। এখন a square plus b square সূত্র কয়টা পেলাম আমরা? তিনটা পেলাম। এইখানে একটা আছে a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square divide by 2। তাহলে এই সূত্রটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে অনেক সময় মান নির্ণয়তে তেমন ব্যবহৃত হয় না, যতটুকু জানি এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এই সূত্রটা ব্যবহৃত হয়ে থাকে। তারপরে এটা তোমরা 3 নম্বরে রাখবা। তারপর হচ্ছে যে এখন আমরা যদি এখন দেখি আমাদের একটা সূত্র আসলো যেটা হলো 2 into square plus b square। তাহলে এটা হচ্ছে এটার মতো, যদিও এটা শুধু স্কয়ার প্লাস বি স্কয়ার, কিন্তু এটা হচ্ছে 2 ইন্টু স্কয়ার প্লাস b square, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমার মান নির্ণয়ে বেশিরভাগ ক্ষেত্রে এই সূত্রটা লিখতে হয়।
তাহলে two into square plus B square সূত্র হবে A plus B whole square plus A minus B whole square। খুব মনোযোগ দিয়ে মনে রাখবে, এখানে আরেকটা সূত্র থাকে যেটা হচ্ছে ফোর এবি। এই ফোর এবি আমরা যখন নিচে নিচে আসবো, তারপর দেখতে পাই ফোর এবি সূত্রটাও এটার সাথে একই রকম। তাহলে এটা যেখানে two into square plus B স্কোয়ারের সাথে ফোর এবি সূত্র রিলেটেড থাকে, এটা একসাথে বসে, মানে একসাথে প্রয়োগ করতে হয় একই অঙ্কের মধ্যে। বেশিরভাগ ক্ষেত্রে এরকম একটা অঙ্ক আছে, তোমরা পরবর্তীতে দেখলে সেটা দেখতে পাবো। তাহলে তোমরা এখন এই তোমাদের তারপর সিরিয়াল রাখতে পারো এটা two into square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square। আমি তারপর তোমাদেরকে নোট করার জন্য সে দিতে পারি, সেটা হলো এখানে আরেকটা সূত্র আসলো। আমরা তোমাদেরকে ফোর এবি সূত্রটা আমি তোমাদেরকে বলতে পারি, ফোর এবি এটা তারপর রাখবা, মানে A plus B whole square minus A minus B whole square। এটা হচ্ছে two into square plus B স্কোয়ারের সাথে এই ফোর এবি সূত্রটা তোমরা রাখতে পারবে। তারপর তোমাদেরকে যদি বলি হচ্ছে এই অনুসিদ্ধান্ত 6, যেটা হচ্ছে এ বির সূত্র। এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটাও তোমার উৎপাদক বিশ্লেষণ করার জন্য অন্তর একটা অঙ্ক আছে তোমাদের, অন্তর বাহির করতে হয় অথবা সমষ্টি বাহির করতে, তখন এই অঙ্কটা তোমাদেরকে ব্যবহার হয়। সেটা হচ্ছে এ বি সূত্র, A plus B whole square by two minus A minus B whole square by two whole square। তাহলে A plus B by two whole square minus A minus B by two whole square, সূত্রটা মোস্ট ইম্পর্টেন্ট এটা। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, A plus B into A minus B। এটা সব সময় এই সূত্রটা ব্যবহৃত হয়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই সূত্রটা তোমরা তারপর রাখতে পারো অনুসিদ্ধান্তের সাথে। এখন হচ্ছে কি তোমাদের সূত্র নাম্বার 4, এই সূত্রটা মোস্ট ইম্পর্টেন্ট। এটাও তোমাদের নবম শ্রেণীতে আসবে, আশা করি দশম শ্রেণীতে এগুলো আসে না বেশিরভাগ ক্ষেত্রে। নবম শ্রেণীতে সূত্রটা হচ্ছে কি X plus A into X plus B। তাহলে সূত্রটা হবে S square plus A plus B into X plus A B। এটা বেশিরভাগ ক্ষেত্রে উৎপাদকে ব্যবহৃত হয়ে থাকে। নাম্বার 5, সূত্র নাম্বার 5টা হচ্ছে কি A plus B plus whole square, A plus B plus C whole square। এটা সূত্র হবে square plus B square plus C square plus two A B plus two B C plus two A C। এগুলো হচ্ছে তারপরে তোমরা রাখতে পারো সিরিয়াল অনুযায়ী। এগুলো হচ্ছে ক্লাস 9-এ বেশিরভাগ ক্ষেত্রে অঙ্কগুলো এসে থাকে। তারপর হচ্ছে অনুসিদ্ধান্ত 7। অনুসিদ্ধান্ত 7-এ কি আছে? A square plus B square plus C square। প্রথমটা শুধু আমরা হোল স্কোয়ার সূত্র ছিল, এটা হচ্ছে তিনটার উপর স্কোয়ার। তাহলে সূত্র হবে কি A plus B plus C plus whole square minus two into A B plus B C plus A C। তারপর হচ্ছে অনুসিদ্ধান্ত 8, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটাও তোমাদের এগুলো মান নির্ণয়ে এবং হচ্ছে কতগুলো সরল অঙ্কের মধ্যে এগুলো ব্যবহৃত হয়ে থাকে। এটা তোমরা সিরিয়াল অনুযায়ী তোমরা লিখে নিতে পারো।